বাগবাসা বিধানসভার অন্তর্গত পূর্ব হুরুয়া শিবনগর এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। 29শে জুলাই সোমবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব হুরুয়া শিবনগর এলাকায় ভারতীয় জনতা পার্টির এই নির্বাচনী সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী টিঙ্কু শর্মা মহোদয়া। এই নির্বাচনী সভাটি মূলত আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে 11 নং আসনে পঞ্চায়েত সমিতির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীমতী টিঙ্কু শর্মার সমর্থনে এই নির্বাচনী জনসভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা উপস্থিত সকল জনগণদের কাছে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যাতে টিঙ্কু শর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করেন, সেই বিষয়ে সকলকে আহ্বান জানান। পাশাপাশি এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির 11 নং আসনের মনোনীত প্রার্থী টিঙ্কু শর্মা মহোদয়াকে কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায়, সে বিষয়েও বিস্তারিতভাবে আলোচনা রাখেন উপস্থিত বিজেপির নেতৃত্বরা।